আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন ভাই একটা অন্ধ মানুষ, অন্ধ হলে এলা ভাই দেন দুইটা চোখ না থাকলে তার কত অসুবিধা। আর যে চাচার যে নানা নিয়ে যাচ্ছে হলো একটা বয়রা, দেখেন এনারও খুব অসুবিধা। এইরকম দাদা নাতিন এরকম ভাবে চলে। ভাই দেখেন আমরা দুইটা চোখ থাকতে আমাদের দেখেন কতই। আর এই দেখেন দাদা নাতিন, দাদা বয়স হয়ে গেছে মোটামুটি 80-র উপরে গেছে। আর এই হলো তার নাতিন, দেখেন দাদাটাও বয়রা আর নাতিনটা হলো ভাই অন্ধ। ভাই আপনার চোখটা কতদিন ধরে অন্ধ হয়ে রয়েছে?
অনেক দিন থেকে একদম জন্ম থেকে আর কি।
তাও মোটামুটি
আল্লাহ
দেখেন ভাই কত অসুবিধা। দেখেন ওনার দাদা বয়স্ক মানুষ ধরে ধরে নিয়ে যাচ্ছে। ভাই এনার জন্য সবাই দোয়া করবেন, সবাই এনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে।